আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের সামনে, তার স্ত্রীদের সামনে এই কিয়ামতের বিভীষিকা বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রসুল বলেন, ওই দিন কারো পরনের মধ্যে কোনো সুতো থাকবে না, পায়ের মধ্যে জুতা থাকবে না, সবাই বলবে ইয়া নফসি আর ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। আব্বাস থেকে একটা বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলেন ওই দিন বড় বড় পয়গাম্বার নবীরাও সুপারিশ করতে পারবে না, এমনকি ঈসা নবী, ঈসা রুহুল্লাহ আল্লাহ পাকে রব্বুল আলামিনের কাছে বলবে, হে মাবুদ, আমি পয়গাম্বার ঈসা, ইয়া নফসি, আপনি আমাকে বাঁচান, আমার মা মরিয়ম এনার সঙ্গে কেমন ব্যবহার করবেন আমি জানি না, তাকে কি করবেন না করবেন আমি কিচ্ছু জানি না, আপনি শুধু আমাকে বাঁচান। সব নবীরা ওই দিন বলবে ইয়া নফসি আর ইয়া নফসি। ঈসা রুহুল্লাহর একই অবস্থা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনিও একই কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন যাকে অনুমতি দেবে শুধুমাত্র সেই সুপারিশ করতে পারবে। কোটি কোটি উম্মত সেই দিন নবীদেরকে জিজ্ঞেস করবে, হে নবী, আপনি ঈসা নবী, আপনি আমাদের নবী ছিলেন, আমরা আপনার উম্মত ছিলাম, আমাদের জন্য সাফায়াত করেন। ওই দিন নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে? ঈসা নবী যদি বলে, ও আল্লাহ, আমার মা মরিয়ম, ওনার সঙ্গে কেমন ব্যবহার করবেন আমি জানি না, আপনি শুধু আমাকে বাঁচান। বাকি নবীদের একই অবস্থা। তাহলে ওই দিন এখন যারা পীরের ভক্ত, পীর বাবার দরবারে যাতায়াত করেন, মনে করেন কিয়ামতের দিন ওনার বাবা জাহাজ নিয়ে এসে ওনাকে বাঁচিয়ে নিয়ে যাবে, তাদের কি হবে? কি বানিয়ে বলছি? বানিয়ে বলছি না, কোরআন থেকে বলছি। যেই দিন নবীরাও তার উম্মতদেরকে ভুলে যাবে, কি একটা বিভীষিকাময় দিন, কি একটা কঠিন দিন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে একত্রিত করে এভাবে বলবে, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। মুসা নবীর উম্মতরা মুসা নবীকে গিয়ে বলবে, ও পয়গাম্বর মুসা, দুনিয়ার জমিনে আপনার উম্মত ছিলাম, এখন আমাদেরকে বাঁচান, সাফায়াত করেন আমাদের জন্য। মুসা নবী বলবে, ও উম্মতরা, এখনো আল্লাহ পাকের পয়গাম থেকে এখনো আসে নাই, আল্লাহ পাকের পক্ষ থেকে এখনো হুকুম আসে নাই, আমার কিচ্ছু করার নাই। আবার দেখবেন জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলবে, ও নবী, দুনিয়ার জমিনে আমরা আপনার উম্মত ছিলাম, আমাদেরকে বাঁচান। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। সমস্ত নবীরা তার উম্মতদেরকে দেখিয়ে দেবে, ও উম্মতেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুপারিশ করার মতো কোনো এখতিয়ার, কোনো হুকুম আমাদেরকে দেয় নাই, অতএব আমরা সুপারিশ করতে পারবো না। ও উম্মতেরা শোনো, খুঁজে দেখো মুহাম্মদ রসুলুল্লাহ কোথায় আছে, মুহাম্মদ রসুলুল্লাহর কাছে যাও, আজকে শুধুমাত্র উনি সুপারিশ করতে পারবে, তাছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না।